সংবিধানে আল্লাহর উপর আমি যে এবং বিশ্বাসকে পুনরbahর দাবি করেছি এই দাবি বাস্তবায়নের জন্য আগামী দিনে হেফাজতে ইসলাম বাংলাদেশ কঠোর কোন সিদ্ধান্ত নিতে হবে হেফাজত সেই সিদ্ধান্ত দেবেন আমরা পরিষ্কার ভাষায় বলি ডক্টর ইউনুস সাহেবের সাথে হেফাজতের কেন্দ্রীয় নেীবিন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি আমাদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে দায়েরকৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন কিন্তু কেন যেন মনে মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি ঘি উঠবে না প্রফেসর ডক্টর ইউনুস সাহেব সে কথা ভুলে গিয়েছেন এই সেদিনও আদালতের পরায় আপনি আমাদের সঙ্গে পায় পায় ঘুরতেন আদালতের ওইতে গলিতে ঘুরতেন আশায় বলছি আগামী দুই মাসের মধ্যে যদি হেফাযতে ইসলামের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো প্রত্যাহার না হয় হেফাযতে ইসলাম বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য যা করতে হয় তাই করবে তাই করবে شيخ الحديث ابنه شيخ الحديث الله <اللاما> ما اولى <ماملها> دكت بن <برد بين اللاما> ما <ماملها> السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين

এই মহা সমাবেশকে লক্ষ্য করে আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই ওই সকল পিক থেকে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব পর্যন্ত রক্তের আগা যে পথ পেড়ে দিয়ে বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথ শপথে বাণী উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি আমরা স্বাধীন মাটিতে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পরিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যা গরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতির আঘাত প্রদান করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করার অপরাধে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক শাস্তিমূলক ব্যবস্থা নিতে চায় হেফাজতে ইসলাম বাংলাদেশ বলতে চায় এই তথা কথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর যে অধিকারের জন্য মাঠে নামতে হবে মাঠে নামতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার 53 বছরের মাথায় এসে ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহুত্ববাদের মতো বিতর্কিত একত্রবাদ বিরোধী কোন কনসেপ্ট বাংলার মানুষ গ্রহণ করবে না আমরা সংবিধানে আল্লাহর উপর অবিচার আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহারের দাবি করেছি এই দাবি বাস্তবায়নের জন্য

হঠাৎ বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য যা করতে তাই করবে তাই করবে আমরা পরিষ্কার ভাষায় বলছি জঙ্গি নাটকের মামলা সাজিয়ে জঙ্গি নাটকের মামলা সাজিয়ে আল্লাহ নবীর প্রকৃত উন্ম্মত নবী প্রেমী উম্মদাদেরকে কারাগারের চার দেয়ালে বন্দি করে রাখা হয়েছে যারা নবীর দুশ্মনদের বিপক্ষে পদক্ষেপ নিয়েছে তারা গোটা উম্মতের কাছে হিরো তারা গোটা উম্মতের হৃদয়ের মনি চোখের মনি হৃদয়ের প্রশান্তি সেই সকল কারাবন্দি মুসলুম নবী প্রেমিকদেরকে করতে হবে আমরা বলছি আমরা ফিলিস্তিন ইস্যুতে গাজাবাসীর পক্ষে জায়নবাদী ইসরায়েলের আগ্রাস এবং গণহত্যার বিরুদ্ধে গোটা বিশ্ববাসীর সঙ্গে আমরা সহমত বাংলাদেশের মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা বলি আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব অঙ্গনে আপনি গাছাবাসীর পক্ষে ভূমিকা পালন করুন সারা দুনিয়ার মানুষ গাজাবাসীর পক্ষে দাঁড়িয়েছে শুধু এই সবুজ বাংলার চত্বর থেকে আমরা সংহতি জানিয়েছি কিন্তু আমাদের একটি আরো বড় দায়িত্ব এবং কর্তব্য দাঁড়িয়েছে আজ আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উচ্চারণ করা তাদের পাশে দাঁড়ানো মুসলমানদের নিপীড়িত জনপদ রক্তস্নাত ভূস্বর্গ কাশ্মীরকে আজ দুঃখটার কসাই একটি নরকে পরিণত করেছে বিতর্কিত আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাশ করে শত শত বছর ধরে মুসলমানদের ব্যক্তিগত এবং তাদের যে প্রপার্টি গুলো আল্লাহ করা হয়েছে মসজিদ মাদ্রাসা কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য সেই সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নাক বসাতে চায় আঙুল বসাতে চায় সে আঙুল আমরা ভেঙে গুড়িয়ে দেবো আজ হেফাজতের এই গণসমুদ্র থেকে আমি ভারতের নিপীড়িত নির্যাতিত মজলুম মুসলমানদেরকে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করে তোলো তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো সীমান্তের পর থেকে বন্ধ আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতি জানাবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ প্রফেসর ডক্টর ইউনু সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখবেন একাত্তর সালে এদেশের মুক্তিযোদ্ধারা বলেছিল আমরা পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করবার জন্য নয় আজ দুই হাজার চব্বিশের স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই আমরা দিল্লির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের গোলামি জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতাপরতা আমার স্বাধীন বাংলার প্রতিদিন চিমাটে আমার পবিত্র জায়নামাজের মাজার ঠিক দিল্লি বা ওয়াশিংটন পিকিং বা মস্কো জালায় আতি দিক জবাব আমরা তাদের বিরুদ্ধে দাঁড় হয়ে মাঠে ইনশাআল্লাহ সংগ্রামী সাথীয় ও বন্ধুগণ ফ্যাসিবাদী ঔপনিবেশিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবার যে দাবি জানানো হয়েছে মনে করবেন না এটা আমাদের দুর্বল কোন দাবি আমরা দুই সালে আওয়ামী লীগের পুলিশের আঘাতের আত্মক্ত হয়েছি দুই হাজার সালে আমাদেরকে হত্যা করেছে। বছরের পর বছর বিনোদিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোনো দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আওয়ামী ভিন্ন কোন আচরণ করব না শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে ঘাটতি মেনে বসে থাকা ফ্যাসিবাদের কোন দশক যদি বাংলার রাজনীতিতে এই ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও সর্বশেষ আমাদের কথা হলো এই স্থাপলার শহীদ যারা শাহাদাত বরণ করেছেন ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্থাপলার সকল শহীদদের পরিচয়গুলো যতটুকু সম্ভব ফ্যাসিবাদী আমলে অধিকাংশ বীর শহীদদের লাশ গুম করা হয়েছে লবারিস হিসেবে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোন তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমার সপ্তাহ চত্বরের বেবারিস হিসেবে দাফন হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদান রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং যাচাইয়ের কাজ চলছে ইনশাআল্লাহ আমরা সাপলার রক্তের রঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদানদের পরিচয় এবং তাদের গৌরব কথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরব ইনশাআল্লাহ সেই সকল রক্তে রাঙা सप্লার বীর শহীদদের স্মৃতি বিজড়িত ইমানের দুক্তমণিও কাফেলত স্বপ্নের চক্রের সৈনিক কাফেলত হেফাযতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অদম্য প্রহরী হিসেবে ভাষণ করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা। বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে সেখানেই প্রতিহত করতে হবে যদি এর জন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এর জন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো ত্যাগের কোরবানি শিকার করতে হয় যদি আরো বড় বড় পেশ করতে হয় সাদাতের রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহ বাবু নগরীর হাতে সফল গ্রহণ করতে কারা কারা প্রস্তুত আছে আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার জায় নামাজের মাটি বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি সংরক্ষিত থাকবে আমার ভবিষ্যৎ প্রজন্ম এদেশে ইমান নিয়ে ইসলাম নিয়ে বাঁচবে ইনশাল্লাহ ইসলাম আল্লাহ করিব وآخر دعوانا للحمد لله رب العالمين